আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন পেজ শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে লং পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গ্লাস ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, চারিপাশে কিন্তু এরকম বক্স করা আছে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনটার প্রাইসটা পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা gown দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, 3-4 রকমের সুতোর কাজ করা। এবং প্যানেলটা দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য বা প্রোগ্রামের জন্য আপনারা এই গাউনটা নিতে পারেন। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। 38 থেকে 44 বডি মাপে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, চুড়িদার প্যানেলে কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে 3 নম্বর কালারটা। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আপনার ঘরে বসে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি আপনাদের অনেকেরই পছন্দ হবে। আপনারা অনেকে আছেন যারা একটু লং পার্টি গাউনের মধ্যে পড়তে চান, মানে ফ্লোর টাচ স্টাইলে। সো এই টাইপের একটা gown আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা, এবং হাতাটা আপনার ফুল স্লিভের মধ্যে পাবেন, সম্পূর্ণ ভরাট কাজ করা। একদম উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। কালারটা কিন্তু খুব সুন্দর, চুজেবল একটা কালার। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, যে কোনো সোশ্যাল অনুষ্ঠান বা পার্টিতে পরার মতো একটা পার্টি gown আপনারা পেয়ে যাচ্ছেন, চাইলে নিতে পারেন। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর একটা সেলোয়ার আছে এক কালারের মধ্যে, কালার দেখিয়ে দিচ্ছি আরেকটা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার দ্বিতীয় কালারটা পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এই গাউনটার প্রাইসটা থাকবে 4500 টাকা, আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, আর একটা প্যান্ট থাকবে কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। গাউনগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনের মোট তিনটা কালার পাচ্ছেন। প্রাইস পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বুকের উপর কাজটা কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক মিররের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। আর এটা হাতার মধ্যে ছিটানো কাজ করা, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যানেলটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ঘের চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। একটা প্যান্ট আছে, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা আর প্যান্টটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর। এটা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, পুরো বডিতে দেখেন গুজরাটি প্যাটার্নের কাজ করা, আর ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতায় কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। সো এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম ছিটানো কাজ করা থাকবে, লং পাবেন আপনারা, আর সাথে একটা সেলোয়ার পাবেন। এটার আরেকটা কালার আছে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। এটা লং পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দুইটা কালার থাকবে। প্রাইসটা পড়বে 5500 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আছে। উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার এখানেও কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সর্বশেষ ডিজাইনটা আর কি আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর। এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া, খুলে দেখান একটু ওড়নাটা। আমি একটু সাইজটা দেখি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। প্রাইস কেমন থাকবে ভাইয়া এটা?
এটা প্রাইস পাবে আপনার ৫,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5500 টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার। এই গাউনটার প্রাইসটা পড়বে 5500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।